Plastic surgery যেন ট্রেন্ডে পরিণত হয়েছে। কেউ কেউ তো আছে প্লাস্টিক সার্জারি করে নিজের চেহারাকে সুন্দর করে তুলেছে, আবার কেউ কেউ আছেন প্লাস্টিক সার্জারি করে নিজের চেহারার বারোটা বাজিয়ে ফেলেছে। চলুন ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে বাংলাদেশি নায়িকাদের সার্জারির আগের এবং পরের চেহারা দেখে নিই। প্রথমে রয়েছে হাওয়া মুভির নায়িকা নাজিফা তুষি। নাজিফা তুষি 2014 সালে লাক্স চ্যানেল I সুপারস্টারে প্রথম রানার আপ হয়েছিলেন। তুষির আগের চেহারা আর এখনকার চেহারা দেখলে বোঝা যায় কতটা পরিবর্তন হয়েছে তার। তার চোয়াল এবং থুতনি আগের চেয়ে অনেক বেশি সরু হয়েছে এবং তার ঠোঁট দেখলে বোঝা যায় তিনি লিপ ফিলার করিয়েছেন। মডেল ও অভিনেত্রী পিয়া বিপাশা লিপ সার্জারি সহ তিনি নিজেকে পাল্টে ফেলেছেন শারীরিকভাবেও। তবে তার এই পরিবর্তন দেখে নেটিজেনরা আলোচনার থেকে সমালোচনায় বেশি করে থাকে। বাংলাদেশ ও ভারতের জনপ্রিয় অভিনেত্রী নুসরাত ফারিয়া। ফারিয়ার দুই চোয়াল আগের চেয়ে অনেক বেশি সরু হয়েছে। তাছাড়া তিনি লিপ সার্জারিও করিয়েছেন। 2017 সালে মিস ওয়ার্ল্ড বাংলাদেশ অনুষ্ঠানের প্রথম রানার আপ ছিলেন জাহারা মিতু। সেই জাহারা মিতু চেহারা দেখলে আপনি স্পষ্টভাবে বুঝতে পারবেন তিনি প্লাস্টিক সার্জারি করিয়েছেন এবং তিনি লিপ সার্জারি করে নিজের চেহারার বারোটা বাজিয়ে ফেলেছেন। মডেল ও ইনফ্লুয়েন্সার বারিশা হক। বারিশা হক নিজেই স্বীকার করেছেন তিনি সার্জারি করিয়েছেন, বরং তিনি নিজে একটি প্লাস্টিক সার্জারি প্রতিষ্ঠানের ব্র্যান্ড প্রমোটার। অপু বিশ্বাসকে নিয়েও সার্জারির গুঞ্জন উঠেছে। ভক্তরা দাবি করেছেন অপু তার ঠোঁট সার্জারি সহ চেহারায় প্লাস্টিক সার্জারি করিয়েছেন, কিন্তু অপু বিশ্বাস এসবে পাত্তা না দিয়ে গুজব বলে উড়িয়ে দিয়েছে। সুরঙ্গ ও দাগি সিনেমার নায়িকা তমা মির্জা। ট্যালেন্টেড মিষ্টি এই নায়িকার সৌন্দর্য যেন দিন দিন বেড়েই চলেছে। তমা তার চেহারায় প্লাস্টিক সার্জারি করিয়েছে। তমার দুই চোয়াল আগের চেয়ে অনেক বেশি সরু হয়েছে। তাছাড়া তিনি তার ঠোঁট লিপ ফিলারও করিয়েছেন। আপনি যদি আগের চেহারার সাথে বর্তমান চেহারার মিল খুঁজতে চান তাহলে আপনি মিল তো খুঁজেই পাবেন না, বরং হতবাক হয়ে যাবেন। ঢালিউডের ট্রেন্ডিংয়ে থাকা নায়িকা শবনম বুবলী। আগের এই ছবিগুলো দেখলেই আপনি তার চেহারার বেশ পরিবর্তন দেখতে পাবেন। তিনি তার চেহারা এবং ঠোঁটে প্লাস্টিক সার্জারি করিয়েছেন, যদিও তাকে দেখতে বেশ সুন্দরই লাগে। সর্বশেষ রয়েছে বাংলা নাট্যজগতের অভিনেত্রী সাফা কবির। সাফা কবিরের ঠোঁটে লিপ সার্জারি বা লিপ ফিলারের স্পষ্ট ছাপ দেখতে পাওয়া যায়, যদিও লিপ সার্জারির পর তাকে দর্শকদের নেতিবাচক মন্তব্য করতে দেখা যায়। শোবিজে টিকে থাকতে হলে এমন গ্ল্যামারটা ধরে রাখাই নিয়ম হয়ে গিয়েছে। প্রতিযোগিতা এতটাই তীব্র যে অনেকেই একদম বিনা দ্বিধায় ছুরি কাছির নিচে যাচ্ছেন। কারো সার্জারির পর নতুন লুক দেখে লোকজন মুগ্ধ, আবার কারো বেলায় উল্টোটা, ভক্তরাও হতাশ হয়ে যায়। নায়িকাদের এই চেহারার বদল দেখে আপনারা কি ভাবছেন? কার পরিবর্তন আপনাদের কাছে সবচেয়ে ভালো লেগেছে আর কোন নায়িকাকে আগেই বেশি ভালো লাগতো তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। বিনোদনের আরও চমকপ্রদ খবর আর গসিপ পেতে আমাদের পেজটিকে ফলো দিয়ে সঙ্গেই থাকুন।